একাকিত্বের সারা রাতটা যখন পার করি, ওয়েট করে যে কখন সকাল হবে, ফজরের আজান দিবে, যখন আজান শুনি আলহামদুলিল্লাহ আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আর সকালবেলার ওয়েদারটা এত সুন্দর, দেখো আমার বেলি ফুল গাছে হচ্ছে বেলি ফুল ফুটছে, আর এখানে হচ্ছে সিম, লাউ, অনেক কিছুর বীজ দিয়ে রাখছিলাম, গাছ হয়েছে কিন্তু গাছের পরিচর্যাটা করা হয় না। আর গোলাপ ফুলগুলো হচ্ছে ঝরে গেছে। তো যাই হোক, আমি খুব বেশি আদর করে যে জিনিসটা পালি সেই জিনিসটা আসলেই আমার কাছে থাকে না। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন আপু আপনাদের। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন কমেন্ট করে জানাবেন। সারাদিনটা কোনো না কোনোভাবে পার হয়ে যায়, রাতের একাকিত্ব সময়টা পার করা যে কতটা কষ্টের শুধুমাত্র আল্লাহ ছাড়া আর কেউ বুঝবে না এই কষ্টটা। তো যাই হোক, অনেকদিন ধরে হচ্ছে রান্নাবান্নার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা হয় না, তো আমি ফাইনালি চলে গেলাম রান্নাঘরে। রান্না করলে আমার সময়টা পার হয়। আর আমি আজকে রান্না করব ডাল আর হচ্ছে তেলাপিয়া মাছ ভুনা। তো খুব সকাল সকালই রান্না করতেছিলাম সময়টাকে পার করার জন্য। আর এখানে তেলাপিয়া মাছ হচ্ছে আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিছি, এটা ভেজে তারপর হচ্ছে আমি ভুনা করব। আর আমি মাছ ভাজতে গেলে আমার মাছ ভাজাটা খুব সুন্দর হয় না, ভালোভাবে আমি পারি না, তারপরেও চেষ্টা করি, কিন্তু আলহামদুলিল্লাহ রান্না তো করতে পারি, তাই না? তো অন্য চুলায় হচ্ছে আমি ডাল বসাই দিয়েছি। ডাল রান্না করা তো অনেক বেশি সহজ। ব্যাচেলর লাইফে হচ্ছে সবাই ডাল রান্না করা আর আলু ভর্তাটা কিন্তু করতে পারে। আর এদিক দিয়ে আমি রাইস কুকারে ভাত চড়াই দিছি, আর হচ্ছে আলু ভর্তা করব, কারণ ডাল রান্না করলে আমার আলু ভর্তাটা খেতেই হবে। ডাল আলু ভর্তা আমার একসাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে দেখেন মাছের অবস্থা, মাছ ভাজিটা ভালোভাবে হয় নাই, একদম ভেঙে চড়ে গেছে। তো আমি আর কি মাছ ভুনাটা করব, তার আগে ভাবলাম যে হচ্ছে ডালে হচ্ছে আমরা বাগার দেই, আপনাদের ভাষায় কি বলে আমি জানি না, আপুরা যদি জেনে থাকেন আপনাদের ভাষায় কি বলে কমেন্ট করে জানাবেন। আমি আসলে যে জিরা, পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন কুচিটাকে তেলে ভেজে ডালটা যখন হয়ে আসে তখন ডালের মধ্যে পোড়নটা দিয়ে দিই আর কি। তো যাই হোক, ডাল রান্না করা শেষ। আর এদিক দিয়ে হচ্ছে মাছ ভুনা করে নিচ্ছি। মাছ ভুনা হচ্ছে আমি এখানে পেঁয়াজ বেশি করে দিয়ে একটু রসুন বাটা দিছি, আর জিরার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া দিয়ে শেষে হচ্ছে ধইনা পাতা দিয়ে দিছি। যদিও ভুনাতে একটু পানিটা বেশি হয়ে গেছে, ব্যাপার না, তারপরে ভুনাটা হয়ে গেছে। তো তেলাপিয়া মাছ কার কার পছন্দ? অনেকেই হচ্ছে তেলাপিয়া মাছটা পছন্দ করে না। তো এই ছিল হচ্ছে সকাল থেকে সারাদিনের সময়টা। আর এদিক দিয়ে ঝুম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি হাতে নিয়ে দোয়া করতেছিলাম, আর বৃষ্টি আমার ভীষণ ভাল লাগে। ও আর একটা কথা, আমার পেজ থেকে যারা ভিডিও দেখতেছেন, যারা আমার ফলোয়ার্স, তারা তো আমার ফলোয়ার আসেনি, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ফলো করে দিবেন আমার পেজটি। আর ইউটিউব থেকে যারা আমার ভিডিও দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমি স্ক্রিনে দিয়ে দিব, ইউটিউবে গিয়ে Nupur official search দিলে চলে আসবে। যাদের ভালো লাগবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা।
আর বৃষ্টির দিন কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন, যদিও একটানা বৃষ্টি কিন্তু ভালো লাগে না। তা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে।